নমস্কার বন্ধুরা, আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি এই যে বাংলাদেশ পাশেই বর্ডার, বাংলাদেশের বর্ডারের একদম পাশে দাঁড়িয়ে। এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা পুরো একদম একদম বাংলাদেশের বর্ডারের পাশ দিয়েই। যদি একটু ফোনটা এরকম উঁচু করি তো ওই পাশে যেটা দেখা যাচ্ছে, ওই যে ওইটা, এই যে ধারগুলো, এটা বাংলাদেশ, ঠিক আছে? তো এখানে দাঁড়িয়ে রয়েছি, কিছু সময়ের মধ্যে আমি একটা জিনিস খেয়াল হলো যে ওপাশ থেকে কিছু আওয়াজ ভেসে আসছে, ফোনে হয়তো শোনা যাবে না, ওপাশ থেকে কিছু আওয়াজ, ছোটো ছোটো আওয়াজ ভেসে আসছে। ওখানে শোনা যাচ্ছে, মানে মাইকের আওয়াজ ভেসে আসতেই পারে, গরিব দেশ, বড় বক্স অ্যাফোর্ড করতে পারিনি। তো আওয়াজে ভেসে আসছে, একটা জিনিস কানে পড়লো, কী জিনিস, যে না বাংলাদেশের সবথেকে বড় দুশ্মন হচ্ছে ভারত। এই কথাটা এখন কানে আসলো। তো তাদের উদ্দেশ্যে একটা ছোট কথা, যে ভারত এখন যদি রেগে যায়, ভারত যদি তোমাদের গিয়ে এখন একটু মোতাও শুরু করে, পুরো ভারত যদি গিয়ে এখন মোতা শুরু করে, বাংলাদেশ ভেসে যাবে, বাংলাদেশে বন্যা শুরু হয়ে যাবে। ফারাক্কাবাদ খোলার কোনো দরকার নেই, শুধু ভারত যদি গিয়ে একটু মোতাও শুরু করে, এক একজন করে, ভারতও লাগবে না, পশ্চিমবঙ্গের কয়েকটা বনগাঁর আদিবাসী, বনগাঁরবাসীরা যদি গিয়ে একটুখানি মুতে আসে তাও যথেষ্ট, পুরো বাংলাদেশ ভেসে যাবে। এই যে দেখাচ্ছি আমি এখান থেকে একটু যতদূর দেখতে পাওয়া যায়, ঠিক আছে? এই হচ্ছে, এই যে এই ওপর দিয়ে দেখাচ্ছি, ওই যে ওই পাট গাছের এইগুলো যদি পেরিয়ে যাওয়া হয়, ওই পিছনে যেগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে বাংলাদেশের এটা। এই জায়গায় দাঁড়িয়ে ওরা এমন এমন কথা বলছে, কোন দিন মেরে ধরে দেবো, মাথায় ফাতায় ঠিক ঠিক থাকবে না। এখান থেকে কোনো একটা বন্দুক ফন্দুক গুলি ফুলি ছুড়ে দেবো, বিএসএফ টিএসএফ থাকে রাস্তায়, বোন টোন ছুড়ে দেবো, পুরো বাংলাদেশ উঠে ভস্ত হয়ে যাবে, কোনো খবর পাওয়া যাবে না। এ এত মানে একটু দেখে শুনে কথা বলতে হয় না দাদা।